পৃথিবীর যে যেখানে আছেন দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপরে আক্রমণ করেছে বাংলাদেশ ছাত্রলীগ। তারা সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলছে। যেই সময় সাধারণ শিক্ষার্থীরা তাদের অধিকারের লড়াই নিয়ে শান্তিপূর্ণ সমাবেশ করছে, শান্তিপূর্ণ মিছিল করছে, সেই সময় সরকার তাদেরকে রাজাকার সাজানোর জন্য তাদেরকে রাজাকার বলে গালিগালাজ করছে। মাননীয় প্রধানমন্ত্রী যিনি এখন দাবি করছেন মুক্তিযুদ্ধের চেতনার একজন মন্ত্রী, মুক্তিযুদ্ধের চেতনার একজন প্রধানমন্ত্রী, যিনি দাবি করছেন বঙ্গবন্ধু কন্যা, তিনি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে গালিগালাজ করেছে কি বলে? রাজাকারদের ছাওল, রাজাকারদের সন্তান, রাজাকারদের নাতিপুতি বলে। আর তার প্রতিবাদে সাধারণ শিক্ষার্থীরা যখন আন্দোলন করছে যে শেখ হাসিনার উচিত এই রাজাকার বলে গালিগালাজ করাটা, এটা তার উড্ড করা উচিত, তার প্রত্যাখ্যান করা উচিত, কিন্তু সেটা তারা না করে উল্টো টোকাই ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি জায়গায় এখন ছাত্রদের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে সংঘর্ষ চলছে। কাদের? ছাত্রলীগের। এবং সেই ছাত্রলীগ কারা? যাদের নিজেরা কোনো ছাত্র নয়, বহিরাগত কিছু ছাত্র এনে লাঠি ছোটা দিয়ে তাদেরকে দিয়ে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ করানো হচ্ছে। ইতিমধ্যে আমাদের এক বোনের ছবি দেখেছেন আপনারা, যেই বোনকে আক্রমণ করে মানে চরমভাবে তার উপরে আক্রমণ করেছে, যে চিত্র আপনাদেরকে দেখানোর মতো ভাষা আমার নেই। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা চাচ্ছে যে আরেকটি সন্ত্রাসী কর্মকাণ্ড করে এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশকে নস্যাৎ করা। এই যে দেখেন আমার এক ছাত্রী বন্ধুর এই ছবি দেখেন, যে তাকে নিয়ে যাচ্ছে আমাদের শিক্ষার্থীরা, তার উপরে আক্রমণ করে তারপরে তাকে নাজেহাল করার চেষ্টা করেছে এই বর্তমান ভাড়াটে ছাত্রলীগের কর্মীরা। আপনারা জানেন যে সেখানে গতকালকে থেকে রাতের বেলা যে তারা মিছিল করেছে ছাত্রলীগ, সেই মিছিল করেছে ভাড়াটে লোকদেরকে নিয়ে। আপনারা জানেন যে রোকেয়া হলের ছাত্রীরা তখন তাদেরকে গালি দিয়ে তাড়িয়ে দিয়েছে এই বলে যে টোকাইদের স্থান এই বিশ্ববিদ্যালয়ে হবে না, টোকাই টোকাই এখান থেকে বের হ। কিন্তু সেই টোকাইরা আজ আবার সকাল থেকেই আজকের আবার নতুন করে এই সাধারণ শিক্ষার্থীদের উপরে নতুন করে আক্রমণের জন্য রাস্তায় নেমে পড়েছে এবং তারা এখন নামছে। শিক্ষামন্ত্রী বাংলাদেশের ছাত্রদেরকে কি বলেছে দেখেন, রাজাকার স্লোগানদারীরা এ যুগের রাজাকার। একজন শিক্ষামন্ত্রী হয়ে আজকের এই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী যারা মিছিল করছে তাদেরকে রাজাকার বলে তিনি গালিগালাজ করছে। প্রধানমন্ত্রী আবার এখানে বলছে রোকেয়া হলের ছাত্রীরা নিজেদেরকে রাজাকার দাবি করা লজ্জাস্কর, অথচ তিনি নিজেই রাজাকার উপাধি দিয়েছেন সাধারণ শিক্ষার্থীদেরকে। সেই কথা তার বক্তব্যে একটা বারের জন্য প্রকাশ পায় না। আজকের অত্যন্ত লজ্জিত বাংলাদেশের, আজকের অত্যন্ত লজ্জিত বাংলাদেশের জনগণ, আজকের লজ্জিত সাধারণ শিক্ষার্থী, আজকে লজ্জিত স্বাধীনতা প্রেমী সাধারণ মানুষ, কারণ আজকের বাংলাদেশের স্বাধীনতা বলতে কারো কোনো কিছু নেই। এই মুহূর্তে দেখেন এই যে সজীব ওয়াজেদ জয়ের টাটকা দুষ্ট দালাল, সে কি বলছে, স্বঘোষিত রাজাকারদের মানি না, দাবি মেনে নেওয়া হবে না আরাফাত। অথচ স্বঘোষিত রাজাকার এই শব্দটা উপাধি দিয়েছে ফেসিবাদের নেত্রী শেখ হাসিনা, যিনি গতকালকের আমাদের শিক্ষার্থীদেরকে গালিগালাজ করেছে। এই দেশের শিক্ষার্থীরা তাদের নিজেরা নিজেদেরকে রাজাকার বলে নাই, তারা বলেছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। সেই জায়গাটা পর্যন্ত আজকে চরমভাবে বিকৃত করে বাংলাদেশের মাটি ও মানুষকে তারা আজকের চরমভাবে ধিকৃত করার চেষ্টা করছে, অপমান করার চেষ্টা করছে। যে যেখানে আছেন আপনাদেরকে অনুরোধ থাকবে, সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে। সাধারণ শিক্ষার্থীরা আক্রান্তের শিকার হচ্ছে, তাদের উপরে এই মুহূর্তে যে আক্রমণ করা হচ্ছে, এই আক্রমণ থেকে যদি তাদেরকে রক্ষা করতে হয় দল মতের ঊর্ধ্বে উঠে সবাইকে তাদের পাশে রাখতে হবে। এখন শেখ হাসিনা চাচ্ছে বাংলাদেশে আরেকটি আরেকটি দাঙ্গা সৃষ্টি করতে, এখন শেখ হাসিনা চাচ্ছে বাংলাদেশে আরেকটি অনৈতিক কার্যক্রম করতে, এখন শেখ হাসিনা চাচ্ছে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে একটি জায়গায় সীমাবদ্ধ করে রাখতে, এখন চাচ্ছে প্রত্যেকটি জায়গায় এরকম আক্রমণ করে আমার শিক্ষার্থীদেরকে, তাদেরকে জীবনকে আজকের বিপন্ন করতে। আজকের প্রিয় বন্ধুরা আমার, এই মুহূর্তে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকম্পিত হচ্ছে, আলোকিত হচ্ছে, সেখানে শিক্ষার্থীরা মিছিল করছে তাদের দাবি নিয়ে, কিন্তু তাদের দাবির বিপক্ষে গিয়ে এই ফ্যাসিবাদী শেখ হাসিনার গোষ্ঠীটি সেখানে আজকের মানে কি বলে হাতে অস্ত্র নিয়ে, লাঠি ছোটা নিয়ে তারপরে আমাদের মা বোনদের উপরে আক্রমণ করছে। এই যে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে ছাত্রলীগের হামলা, পোস্টারে পোস্টারে সমগ্র জায়গায় দেখেন এই মুহূর্তে সমগ্র জায়গায় ছাত্রদের উপরে আক্রমণ করা হচ্ছে। সাধারণ শিক্ষার্থীরা আজকে যদি পরাজিত হয়, সাধারণ শিক্ষার্থীরা যদি আজকের এই আক্রমণের মধ্যে থাকে, এই যে দেখেন এই মুহূর্তে লড়াই চলছে, এই যে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিত্র হচ্ছে এই যে তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে ছাত্রলীগের উপরে তারা চরমভাবে মানে আক্রমণ যেমন ছাত্রলীগ করছে, সাধারণ শিক্ষার্থীরা তারা প্রতিহত করে তারা চেষ্টা করছে যে যে কোনো মূল্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই ক্যাম্পাসকে তারা সমুন্নত রাখবে, ক্যাম্পাসকে তারা বলবৎ রাখবে, ক্যাম্পাসকে তারা মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত করে দেশপ্রেমিক ছাত্রদের চেতনায় উজ্জীবিত করে ক্যাম্পাস রাখবে। কিন্তু দেখেন সরাসরি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি করছে সেখানে। আজকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ঠেকানোর জন্য হাতে রামদা নিয়ে তারপরে সেখানে অস্ত্র শস্ত্র নিয়ে ছাত্রলীগকে লেলিয়ে দেওয়া হয়েছে। আমি নিজের চোখে দেখেছি ভিডিওতে ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইনান ঠেলে ঠেলে দিচ্ছে, যাও সামনে যাও সামনে যাও, সামনে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের উপরে আজকের এই ধরনের এইভাবে আক্রমণ করছে। প্রিয় বন্ধুরা আমার, দাবিতে আন্দোলনকারী ছাত্রলীগের মুখোমুখি দেখেন ইট পাটকেল নিক্ষেপ। এই মুহূর্তে আপনারা যদি চুপ থাকেন তাহলে আমাদের এই সাধারণ শিক্ষার্থীরা কোথায় যাবে? এই সাধারণ শিক্ষার্থীদের পাশে দাঁড়াতে হবে। সাধারণ শিক্ষার্থীরা যদি বিজয় ছিনিয়ে আনতে পারে তাহলে বাংলার মানুষের বিজয় ছিনিয়ে আনতে পারবে। আর যদি সাধারণ শিক্ষার্থীরা পরাজিত হয় তাহলে বাংলাদেশের মানুষের অধিকার পরাজিত হবে। এবং আপনি দেখেন বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা পরাজিত হলে আপনার স্বাধীনতা বিপন্ন হবে। এই মুহূর্তে আমাদের একটা মাত্র কাজ, সেটা হচ্ছে এদেশের সাধারণ শিক্ষার্থীদের পাশে আমরা থাকতে হবে, সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের পথ চলতে হবে। আমরা এই সাধারণ শিক্ষার্থীদেরকে দেখেন, সাধারণ শিক্ষার্থীদের ছয় লাভ হয়ে গিয়েছে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখন শিক্ষার্থীদের পদচারণায় মুখরিত এবং এই কোটা বিরোধী আন্দোলন বাংলাদেশের চলমান রয়েছে। এই কোটা বিরোধী আন্দোলনকে একটি রাষ্ট্রীয় আন্দোলনে রূপান্তরিত করতে হবে। এই কোটা বিরোধী আন্দোলনকে সরকার বিরোধী আন্দোলনে রূপান্তরিত করতে হবে। সরকারের এই ফেসিবাদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন চলমান রাখতে হবে। এই যে রাজু ভাস্কর্যে হাজার হাজার শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের মেধাবী শিক্ষার্থীরা, তাদের পাশে অবশ্যই আপনাকে, আমাকে, আমাদেরকে দাঁড়াতে হবে। যদি আমরা দাঁড়াতে না পারি তাহলে আমাদের এই কঠিন কাল আপনাদের জন্য যুগ যুগ ধরে বহমান থাকবে। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় আন্দোলনকারী দলের সাথে ছাত্রলীগের এই যে সংঘর্ষ, দেখেন দফায় দফায় সংঘর্ষ চলছে। আপনি চাচ্ছেন যে আজকের এই রক্তাক্ত বাংলাদেশ দেখতে, আপনি চাচ্ছেন এই ফ্যাসিবাদের বাংলাদেশ দেখতে, আপনি চাচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগের এই বাংলাদেশ দেখতে, যারা পড়াশোনা করবে না কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ করবে, সেটা কোনোদিন হতে পারে না। অতএব শিক্ষার্থীদেরকে যদি রক্ষা করতে হয়, শিক্ষার্থীদের এই আন্দোলনকে সমর্থন করে তাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে অবশ্যই কথা বলতে হবে। আজকের মাননীয় প্রধানমন্ত্রী যিনি দাবি করছেন, অবৈধ ফ্যাসিস্ট এই প্রধানমন্ত্রী, তিনি যখন আজকের বক্তব্য দিয়ে বলে কান্না জড়িত কণ্ঠে রোকেয়া হলের ছাত্রীরা নিজেদেরকে রাজাকার বলার নিয়ে চেতনা, ওনার এই চেতনা বিক্রি আবার শুরু হয়েছে। ওনার এই চেতনা বিক্রি করেই উনি ক্ষমতায় থাকতে চায়, উনি এই চেতনা বিক্রি করে আবার নতুন করে জনগণের সিম্পিতি পেতে চায়। কিন্তু এই চেতনা যে ধান্দাবাজি চেতনা, এই চেতনা যে আর চলবে না। বাংলাদেশের কোনো নাগরিক যে এখন আর এই চেতনা খায় না। এদেশের নাগরিকরা এখন শিক্ষার্থীদের মর্যাদা রক্ষা করতে চায়, এদেশের নাগরিকরা বাংলাদেশের মানুষের স্বাধীনতা চায়।